আমি গেছিলাম আমার গ্রামের বাড়ি রথের মেলা দেখতে। জায়গাটার নাম হলো রাজবলহাট। যারা জানো তারা অবশ্যই জানো, আর যারা জানো না তারা জেনে নাও। এখানে খুব বড় করে রথের মেলা হয়, খুব বড় রথ হয়, অনেক মানুষের সমাগম হয়। তাই যারা এই রাজবলহাটে বা এর চারপাশের এলাকা থেকে আছো অবশ্যই কমেন্ট করে জানাও, কখনো না কখনো তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। যাই হোক, তবে মেলা মানেই কিন্তু মানুষের ভিড়, দোকানপাট, মাটির পুতুল, বেলুন, সঙ্গে খাওয়া দাওয়া এবং সাথে কিন্তু জিলিপিটা মাস্ট, কারণ রথের মেলায় জিলিপি থাকবে না এটা ছাড়া মেলা ইম্পসিবল। এই মেলায় গেলেই আমরা নিজের ছোটোবেলাকে আবার ফিরে পাই। ঘুরে ঘুরে মেলা দেখছি, ততক্ষণে রথের ঠাকুর চলে এসেছে। তাই তাড়াতাড়ি গেলাম, ঠাকুর দর্শন করে রথের চারিদিকটা ঘুরে দেখলাম। এই রথ যেমন বড় ঠিক তেমনই বড় তার চাকা। যাই হোক, ঠাকুরকে পুজো করে রথে তোলা হলো এবং রথ টান শুরু হলো। কিন্তু টান হতে না হতেই বিপত্তি, কারণ রথের চেন এক ঝটকায় ছিঁড়ে গেল। যার কারণ হলো এই যে, যেহেতু বৃষ্টি হয়েছিল তাই রথের চাকা মাটিতে বসে গেছে। তবে বলে রাখা ভালো, অন্যান্য জায়গায় যেখানে মোটা দড়ি দিয়ে রথ টানা হয়, এখানে কিন্তু মোটা শিকল দিয়ে রথ টানা হয়, তারপরেও শিকল ছিঁড়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো রথটা কত বড় আর কত ভারী। দ্বিতীয়বার আবার রথের শিকল মজবুত করে রথের সঙ্গে বাঁধা হলো এবং তারপর আবার রথ টান শুরু হলো। তারপরে মাঠের মধ্যে জল কাদা মেখেই আমিও রথ টান শুরু করলাম, কারণ এখানের মজাটাই আলাদা। যারা উল্টো রথে রাজবলহাট যাবে বা তার আশেপাশে আছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আমিও চেষ্টা করবো উল্টো রথে আবার ওখানে যাবার এবং সেখানে অবশ্যই তোমাদের সঙ্গে কোনো না কোনোভাবে দেখা হয়েই যাবে।
আর হ্যাঁ।
কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।